অন্যদিকে পুজোর আগে দক্ষিণ Kolkata র একাধিক বাজারে উপস্থিত হয়েছেন টাস্ক ফোর্সের আধিকারিকরা, খতিয়ে দেখছেন দাম দর। পুজোর আগে দক্ষিণ Kolkata র একাধিক বাজার পরিদর্শন করতে এলো টাস্ক ফোর্সের আধিকারিকরা। পুজোর আগে বাজার দর কি চলছে, বাজারে কোনো সমস্যা রয়েছে কিনা, এই সমস্তটাই খতিয়ে দেখতে টাস্ক ফোর্সের আধিকারিকরা তারা পৌঁছে গিয়েছেন দক্ষিণ Kolkata র একাধিক বাজারে। পুজোর আগে দক্ষিণ Kolkata র একাধিক বাজার পরিদর্শনে টাস্ক ফোর্সের আধিকারিকরা বাজার দর খতিয়ে দেখতেই তাদের এই অভিযান। সুচারু মিত্র আমাদের সঙ্গে রয়েছেন। সুচারু, পুজোর আগেই আমরা দেখতে পাচ্ছি যে টাস্ক ফোর্সের আধিকারিকরা দক্ষিণ Kolkata র বিভিন্ন বাজারে ঘুরে বেড়াচ্ছেন, খবর পাওয়া যাচ্ছে।
দেখো, যে এই মুহূর্তে যেভাবে নিত্য প্রয়োজনীয় শাকসবজির দাম আগুন, কোথাও 100 টাকার নিচে কিচ্ছু নেই। আলু, পটল, বেগুন থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় শাকসবজি, কাঁচা লঙ্কা থেকে শুরু করে ক্যাপসিকাম, কোনো কিছুতেই কোনো দামে নিয়ন্ত্রণ নেই। যদিও বলা হচ্ছে অতিবৃষ্টির কারণে বাজারের এই অবস্থা এবং সে কারণে দামে কোনো নিয়ন্ত্রণ নেই। আর ঠিক পরিস্থিতি কি রয়েছে, সত্যি কি অতিবৃষ্টির কারণে দাম চড়া, নাকি Kolkata র বাজারে কোনো মধ্যস্বত্বভোগী রয়েছেন যাদের চাপে এই চড়া হয়ে থাকছে দাম? দক্ষিণ Kolkata র বিভিন্ন বাজারে মুখ্যমন্ত্রীর গড়ে দেওয়ার যে টাস্ক ফোর্স, যার টাস্ক ফোর্সের নেতৃত্বে রবীন্দ্রনাথ কোলে, তিনি দক্ষিণ Kolkata র আজকে দুটি থেকে তিনটি বাজারে যান এবং সেখানকার যে রেট রয়েছে সেই রেটগুলো তিনি দেন। এবং কোথাও কোথাও দেখা যাচ্ছে একটা বাজারের সঙ্গে আর একটা বাজারের দামের তারতম্য, অর্থাৎ কোথাও না কোথাও অতিবৃষ্টির কারণে সবজির দাম বেড়েছে ঠিকই, কিন্তু কোনো না কোনো বাজার তারা নিজেদের ইচ্ছে মতো দাম নিচ্ছেন। ঠিক সেই বিষয় নিয়েই কিন্তু ক্ষুব্ধ হন একেবারে রবীন্দ্রনাথ কোলে এবং তিনি সতর্ক করেছেন যে এরকম ভাবে অন্যায্য দাম নেওয়া যাবে না। অতিবৃষ্টির কারণে মালের যোগান হয়তো কম রয়েছে ঠিক কথাই, কিন্তু বাজারগুলোর দামের মধ্যে কেন তারতম্য হবে এই প্রশ্ন কিন্তু টাস্ক ফোর্স তুলেছে। এবং আগামী 15 দিন Kolkata র বিভিন্ন বাজারে কিন্তু বিক্রেতাদেরকে সতর্ক করবার জন্য টাস্ক ফোর্সের অভিযান চলবে। রবীন্দ্রনাথ কোলে তো বটেই, এছাড়াও ইবি, ওয়েস্ট বেঙ্গল পুলিশের এনফোর্সমেন্ট ব্রাঞ্চ, তারা কিন্তু যৌথভাবে Kolkata র বিভিন্ন জায়গায় বিভিন্ন বাজারে এই অভিযান চালাবে বলে আমরা জানতে পারছি।
বেশ, ধন্যবাদ সুচারু। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি সুচারু মিত্র, কথা বলছিলাম। যেমনটা জানা যাচ্ছে যে পুজোর আগে দক্ষিণ Kolkata র একাধিক বাজারে টাস্ক ফোর্সের আধিকারিকরা তারা পৌঁছে গিয়েছেন। বাজার দর কেমন চলছে, কোথাও কোনো সমস্যা রয়েছে কিনা তা খতিয়ে দেখতেই সেখানে পৌঁছেছেন আধিকারিকরা।